তুই কি জানিস A+ মানে কি? এটা শুধু একটা গ্রেড না, এটা একটা mindset। এটা বলে দেয় তুই কতটা ডিসিপ্লিনড, তুই নিজের সময় আর ফোকাস কতটা ভ্যালু this. তোর সামনে এক্সাম, কেউ বলছে আরেকটু পরে পড়ব, কেউ বলছে আমি তো একটু রেস্ট নিচ্ছি। কিন্তু তুই জানিস, এই একটু পরে কথাটাই ভবিষ্যতের ব্যর্থতা বানায়। তুই যদি এখন না পড়িস, তুই যদি আজ এফর্ট না দিস, তাহলে কাল তোর রিগ্রেট থামবে না। A+ পাওয়া মানে শুধু বুদ্ধি না, এটা Discipline, এটা consistency, এটা রাত জাগার গল্প, যেখানে তুই নিজের ঘুম, আরাম, আনন্দ সব ত্যাগ করছিস একটা স্বপ্নের জন্য। যখন রাত 2টা, চারপাশ নিঃশব্দ, শুধু তুই, তোর বই আর একটা অল্প আলো জ্বলছে। তুই হয়তো ভাবছিস, আর কতদিন এই কষ্ট? কিন্তু ঠিক এই মুহূর্তেই তোর প্রতিদ্বন্দ্বী অন্য কেউ ঘুমাচ্ছে। তুই যদি এখনো পড়িস, তাহলে তুই অলরেডি জিতছিস, because success doesn't belong to the talented, it belongs to the relentless.
Consistency is the key.
তুই ভাবছিস A+ শুধু বই মুখস্থ করলেই পাওয়া যায়? না ভাই, A+ আসে অ্যাটিটিউড থেকে, A+ আসে মনোভাব থেকে, যেখানে তুই নিজের ফিউচারের সঙ্গে কম্প্রোমাইজ করিস না। তুই বলিস, আমি পারব, আমি করব, আমি হাল ছাড়ব না।